বিশাল উৎসাহ উদ্দীপনার মাধ্যমে প্রায় লক্ষাধিক মানুষের উপস্থিতিতে কালীগঞ্জের বিনিরাইল গ্রামে অনুষ্ঠিত হয়ে গেল মাছের মেলা, যেটাকে গাজীপুরের সবচেয়ে বড় জামাই মেলা হিসেবে সবাই চিনে। এবং এটা বছরে একবারই অনুষ্ঠিত হয় এবং মেলাটা হচ্ছে মাত্র একদিনের। আর এই মেলাটির বৈশিষ্ট্য হচ্ছে এটা দুইশো পঞ্চাশ বছর আগে থেকে মেলাটি এখানে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। এবং মেলাটা যেখানে হয় সেটা হচ্ছে কোনো রাস্তার পাড়ে নয়, এটা হচ্ছে একটা অনেক খোলা জমি। এই খোলা জমির মাঝখানে চারদিকে হচ্ছে সবুজ গাছপালা, মাঝখান দিয়ে হচ্ছে মাঝখানে হচ্ছে সেই মেলাটা হয়। এবং এত এখানে এত পরিমাণ মানুষ হয় যেটা আসলে কল্পনা করা যায় না যে এত পরিমাণ মানুষ। এই মেলার বৈশিষ্ট্য হচ্ছে এই মেলা থেকে মাছ কিনে জামাইরা শ্বশুরবাড়ি নিয়ে যায়। তবে এই মেলার একটা বিষয় সবচেয়ে ভালো লাগার মতো, সেটা হচ্ছে মানুষের ভিতরে যে সম্প্রীতি সৃষ্টি হয়েছে মেলা নিয়ে। যেমন এই মানুষগুলো সারিবদ্ধ হয়ে মেলায় আসতেছে, এটা কিন্তু আসলে অনেক বড় কিছু। সো আমার কাছে এই দৃশ্যটা খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।